কার হাতে উঠছে এবারের ব্যালন ডি'অর? ব্যক্তিগত সাফল্যের সবচেয়ে মর্যাদার এই খেতাবে এগিয়ে আছেন কে? কাকার পরে প্রথম কোনো ব্রাজিলিয়ান হিসেবে ভিনিসিয়ুসই কি জিততে চলেছেন ফুটবলের আলোচিত এই পুরস্কারটি? পিছিয়ে রাখার উপায় নেই এমবাপ্পে, বেলিংহামকেও। ইউরো ও কোপা মাঠে গড়ানোর পর বদলে গেছে সব সমীকরণ। নতুন অঙ্কে এগিয়ে থাকাদের বিস্তারিত জানাচ্ছেন আকাশুজ্জামান।
এবছর ব্যালন ডি'অর জয়ীর নাম ঘোষণা হবে ২৮ অক্টোবর। এই পুরস্কার জেতার জন্য খেলোয়াড়দের প্রমাণ করার সুযোগ শেষ হয়ে যাচ্ছে এ মাসেই। ইউরোপিয়ান লিগগুলো শেষ হতেই সবচেয়ে বেশি শোনা যাচ্ছিল ব্রাজিলিয়ান তারকা ভিনিসিয়াস জুনিয়রের নাম। তাকে নিয়ে ভবিষ্যৎবাণী করেছেন স্বদেশি বেশ কয়েকজন সাবেক তারকাও। ক্লাব ফুটবলে রিয়ালের হয়ে দুর্দান্ত মৌসুম কাটিয়েছেন ভিনি। ৩৯ ম্যাচে ২৪ গোলের পাশাপাশি করেন ১১টি অ্যাসিস্ট। মৌসুম জুড়ে তিনি যেমন বর্ণবাদের শিকার হয়েছেন, আবার আক্রমণাত্মক প্রতিক্রিয়ার কারণে সমালোচিতও হয়েছেন। ব্যালন ডি'অর দিতে বিচারকরা বিচার করেন পারফরমেন্স, দলের সাফল্য, আচরণ ও ফেয়ার প্লে। প্রথম দুটিতে এগিয়ে থাকলেও শেষ মানদণ্ডে নেতিবাচক পয়েন্টই যুক্ত হতে পারে ভিনির নামে। এবারের ব্যালন ডি'অর জয়ের অন্যতম দাবিদার ভিনিরই সতীর্থ বেলিংহাম। রিয়ালে যোগ দিয়েই হইচই ফেলেছেন ২১ বছর বয়সী এই ইংলিশ মিডফিল্ডার। দলগত সাফল্যের সঙ্গে ব্যক্তিগতভাবে মৌসুম শেষ করেছেন ৪২ ম্যাচে ২৩ গোল করে। ইউরোপিয়ান চ্যাম্পিয়নশিপেও ইংল্যান্ডকে সেমিফাইনালে তুলতে রেখেছেন বড় ভূমিকা। তাই ব্যালন ডি'অর বিচারকদের দৃষ্টিতে পড়েছেন নতুন করে। ভিনি ও বেলিংহামের অন্যতম প্রতিদ্বন্দ্বী কিলিয়ান এমবাপ্পে। রিয়ালে যোগ দিতে যাওয়া এই তারকা সবশেষ মৌসুমে পিএসজির হয়ে জিতেছেন লিগ শিরোপা, খেলেছেন চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনাল। ৪৮ ম্যাচে করেছেন ৪৪ গোল। তাদের বাইরে আর্জেন্টাইন তারকা লাউতারো মার্টিনেজ, ইংল্যান্ডের ফিল ফোডেন, জার্মানির টনি ক্রুস তো আছেই। ভিনির কোপা ব্যর্থতা ও ইউরোর শেষ অনিশ্চয়তা পাল্টে দিচ্ছে ব্যালন ডি'অরের সমীকরণ। Akashuzzaman, Ekushey television.